দরগার বার্ষিক মেলা ঐক্য ও সম্প্রীতির উদযাপন। সুলতান শাহ দরগার বার্ষিক মেলা হিন্দু সম্প্রদায় দ্বারা আয়োজিত হয় এবং ভারতের ঐতিহ্যবাহী ধর্মীয় ব্যক্তিরা এই মন্দিরটি রক্ষণাবেক্ষণ করেন। এই বিশেষ অনুষ্ঠানটি ঐক্য ও সাংস্কৃতিক সম্প্রীতির প্রতীক হিসেবে পালিত হয়, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সুলতান শাহকে শ্রদ্ধা জানাতে একত্রিত হয়। আধ্যাত্মিকতা এবং সাংস্কৃতিক পরিবেশনার মিশ্রণে তৈরি এই মেলা ধর্মীয় সহাবস্থান এবং শান্তি ও ভ্রাতৃত্বের সাধারণ মূল্যবোধের প্রতিফলন হিসেবে দাঁড়িয়ে আছে। ত্রিপুরার anandnagar এ অনুষ্ঠিত এই মেলা শান্তি ও সম্প্রীতির সম্মানিত প্রতীক সুলতান শাহকে সম্মান জানায়। বাংলা পৌষ মাসে পালিত এই মেলা ধর্মীয় সীমানা অতিক্রম করে সকল স্তরের মানুষকে আকর্ষণ করে। এই অনুষ্ঠানে প্রার্থনা, লোকজ পরিবেশনা এবং বাউল সঙ্গীতের একটি রাত অন্তর্ভুক্ত থাকে, যা আনন্দ ও ঐক্যকে উৎসাহিত করে। উনিশশো নব্বই এর দশকে প্রতিষ্ঠার পর থেকে মেলাটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত হয়েছে, যা উনিশশো চুরানব্বই সালে সরকার কর্তৃক আনুষ্ঠানিকভাবে স্বীকৃত। মেলাটি স্থানীয় কারিগরদের জন্য একটি প্ল্যাটফর্মও প্রদান করে, যা এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে। দুই হাজার বাইশ সালে মাজার সংস্কার করা হলেও মেলাটি এখনও নিবেদিতপ্রাণ অংশগ্রহণকারীদের আকর্ষণ করে, যা এর স্থায়ী আধ্যাত্মিক ও সাংস্কৃতিক তাৎপর্যকে প্রতিফলিত করে। এটি শান্তি, ঐক্য এবং ভাগ করা মূল্যবোধের প্রতীক, যেখানে মানুষ একত্রিত হয়ে উদযাপন করে এবং সাম্প্রদায়িক বন্ধনকে শক্তিশালী করে।
থেকে সরকারি মানে তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে এখানে পাঁচ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। আপনি কিছুক্ষণ পরে দেখবেন এখানে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সারা রাজ্যের বিশিষ্ট শিল্পীদের নিয়ে হবে। তাছাড়া স্থানীয় শিল্পীরা তো থাকছেই। এটা একটা আদর্শ একটা মঞ্চ হয়ে গেছে, যে এখানে একটা শিল্পীরা তাদের প্রতিভা বিকাশেরও এটা আদর্শ একটা স্থান বলা যায়। আর এখানে এই মেলার যে বিশেষত্ব আপনি শুনেছেন মলয়বাবুর কাছ থেকে, এটা মূলত আমরা আমরা বুঝি কি যে দরগা মানেই একটা মুসলিম ধর্মের একটা সাথে সম্পর্ক, এটাই বুঝি আমরা। কিন্তু একটা দরগা সেটা আঁকড়ে ধরে আছে হিন্দুরা, এটা বোধহয় পৃথিবীতে আর কোথাও আছে বলে আমার মনে হয় না। তো এটা মনে হয় এটা আমাদের এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত, এই বার্তা সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া উচিত। BANGLADESH ও জানুক যে কিভাবে আরেকটা ধর্মের একটা এই দরগাকে, ধর্মীয় স্থানকে কিভাবে হিন্দুরা ভালোবেসে আন্তরিকতার সঙ্গে এটাকে রক্ষণাবেক্ষণ করছে। তো এটা খুব খুশির ব্যাপার যেখানে সকালবেলা থেকে প্রচুর মুসলিম ধর্মের লোকেরা এসে হাজির হয়েছে এবং এখানে বিনোদনের চূড়ান্ত ব্যবস্থা আছে। একদম বলতে গেলে নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ সব আয়োজন আছে। পুলিশের ব্যবস্থা, পুলিশ এই নিরাপত্তার প্রশ্নে পুলিশি টহল আছে, পুলিশ পুলিশি ব্যবস্থা আছে এবং যদি কোনো যাত্রীরা কোনো অসুখ বিসুখ না হয় তার জন্য মেডিকেলের অ্যাসিস্ট্যান্ট বুথ রয়েছে। তো সব মিলে মেলা, এই মেলা অন্য অন্য চারটা মেলা থেকে একটু আলাদা। এই মেলা এই এটা তো প্রথমেই বলেছি যে একটা আমাকেও প্রথম যে এরকম আমিও ভাবতে পারিনি যে একটা হিন্দুদের মুসলিমদের মেলা হিন্দুরা করবে, হয়তো এরকমটা হয় হিন্দু মুসলিম মিলে মেলা করে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখানে হিন্দু, তারা রক্ষণাবেক্ষণ করছে, ওরা মেলা পরিচালনা করছে, তারাই আবার ডেকে আনছে যারা মুসলিমরা আছে তাদের থাকার ব্যবস্থা করছে। এটা সত্যি অদ্ভুত এবং এটা শিক্ষণীয়। তো আমি এইখান থেকে আমি বার্তা দিতে চাই, আসুন আমাদের এই যে দরগা, SultanShahDargah, আসলে এই এই দরগা এখানে আমাকে এক এখানকার পাশের মাসি বলছিলেন যে আমরা কোথাও গেলে, ইভেন কোথাও গেলে কোনো আমাদের মনোকামনা থাকলে পরে আমরা আগে মাথায় মাথা ঠেকি দরগাতে, এরপরে আমরা যাই। ওরা উনি রাম ঠাকুরের শিষ্য খুব সম্ভবত আমি দেখেছি ওনার বাড়িতে গিয়ে। কিন্তু এই হচ্ছে ব্যবস্থা। সুতরাং আমরা ধর্ম যার যার উৎসব সবার, এর বাইরেও বাইরে গিয়েও পীর ফকির বাবা বা আমাদের সাধু সন্ত যারা আছেন আসলে ওরা সকলের ঊর্ধ্বে, আমাদের তাদের পথ অনুসরণ করা উচিত। এবং সেই বলতে গেলে গান্ধীজি থেকে শুরু করে এই তো একই একই কথা বলেছেন, রাম রহিম তো একই একই কথা, এবং নজরুলও বলেছেন একই বৃন্দে দুটি কুসুম। সুতরাং আমরা এক অভিন্ন, এখানে আর বলার কিছু নেই। তো এইটা এই মেলা আমাদের আদর্শ আদর্শ এক মেলা, সংহতির এক দিক নির্দেশ দিচ্ছে এবং আমরা যেন সবাই মিলে এভাবেই যেন আগামী দিনে চল।